আলাইকুম। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগত। সর্বপ্রথম ইত্তেফাক, ইত্তেফাক মেইন হেডিং করছে যুগপৎ আন্দোলন শুরু আঠারোই সেপ্টেম্বর। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনো মতৈক্য হয়নি। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং গাজা সিটি ছাড়ছে বাসিন্দারা, পালাতে পালাতে সাগর পাড়ে। এরপরে ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং যাবজ্জীবনের মেয়াদ কমানোর চিন্তা করছে সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে, তারেক রহমান। এরপরে ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং হাসিনার বয়ান জামাতের মুখে। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং ভয়াবহ সমুদ্র যাত্রা, ইতালির ল্যাম্পেদুসায় পৌঁছেছে বাংলাদেশি সহ পাঁচশো অভিবাসন প্রত্যাশী। এরপরে কালের কণ্ঠ, কালের কণ্ঠের মেইন হেডিং অনিশ্চয়তায় বিনিয়োগ বিপর্যয়। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং ঐক্যমত্য কমিশনের বৈঠক, জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক সমঝোতায় গুরুত্ব সরকারের। এরপরে যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং অভিষেক সূর্যের ঝড়ে উড়ে গেল পাকিস্তান, জিতল ভারত। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং নতুন শর্তে কাবু কমিশন। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং জামায়াত ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস সহ কয়েকটি দলের যুগপৎ আন্দোলন কিন্তু কেন? সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ প্রধান উপদেষ্টার। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। যুগপৎ আন্দোলন শুরু আঠারো সেপ্টেম্বর। জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন, আগামী জাতীয় সংসদ নির্বাচন, উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন ও নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ সমমনা ইসলামী দলগুলো। এরই অংশ হিসেবে গতকাল রোববার কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। জামায়াত সহ অন্য সমমনা দলগুলো আজ সোমবার আলাদা সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের কর্মসূচি ঘোষণা করবে। তবে জামায়াতের সঙ্গে মাঠে নামার কথা থাকলেও তিনটি দল এই যুগপৎ আন্দোলন যাচ্ছে না। দলগুলো হলো এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ। এনসিপি ও গণ অধিকার পরিষদ জানিয়েছে, যুগপৎ কর্মসূচির বিষয়ে আলোচনা হলেও এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা। খেলাফত মজলিসের জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করছে বাংলাদেশ খেলাফত মজলিস। গতকাল রবিবার দুপুরে রাজধানী পুরনো পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই দাবি তুলে ধরেন কর্মসূচি ঘোষণা করেন দলটির আমির মাওলানা মামুনুল হক। যুগপৎ কর্মসূচি ঘোষণা উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বাংলাদেশ খেলাফত মজলিসের তিন দিনের কর্মসূচির মধ্যে আছে আঠারোই সেপ্টেম্বর বিকেলে ঢাকায় বাইতুল মোকাররম মসজিদের সামনে বিক্ষোভ মিছিল, উনিশ সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও ছাব্বিশে সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।